হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। দর্শক, আজকে একটা কথা বলতে চাই, যারা পুরান কবুতরের খাঁচা, যারা পুরান কবুতরের দাপড়ি কিনতে চান, এমনকি আজকে যা যতগুলো রেসের কবুতর দেখাবো সবগুলো ক্লাবের কবুতর ট্যাক্সো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ঈদের পরে প্রথম ফার্স্ট টাইম আপনি ভিডিও করতেছি আজকে ঈদের পরে ইনশাআল্লাহ এখন থেকে কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। যারা ভিডিও করতেছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা ভাই?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? চলেন আমরা একটু খাঁচাটা দেখাই আসি ভাই বাইরের দিকে। সো দর্শক, এটা হলো দাবরি, দাবরি, এটা একটা দাবরি ছোট, এগুলো খাঁচা, প্রচুর খাঁচা আছে, আপনার চাইলে এগুলো নিতে পারবেন। নাকি এই দাবরিটা কি দামাদামি করবেন না আলোচনা?
না, অবশ্য না, কিছু নেই।
আলোচনা না,
না, এটা নিলে বাইশশো টাকা ফিক্সড,
বাইশশো টাকা না? সবকিছু রেডি করা আছে না ভাই?
সব রেডি আছে।
সাত দিন খালি টিং করে দেবো, টিং করে কবুতর ঢুকে দেবো নাকি?
হ্যাঁ, কিন্তু আইসা নিতে তিন, এটা হচ্ছে তিন খোপ, তিন খোপ হচ্ছে গিয়ে এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। তাহলে এটার কি অবস্থা ভাই? তিন কূপ কত?
এটা মোটা সিগারেটটা, হ্যাঁ, বানানো।
তিন কূপ মাত্র এক হাজার টাকা বানানোটা না ভাই? ঠিক আছে। মালসা টালসা বাটি বাটি সব পাইবো না ভাই?
আর এটি হচ্ছে গিয়ে ছাব্বিশ ইঞ্চি করে আছে।
ছাব্বিশ ইঞ্চি করে না?
হ্যাঁ, এটাও বানানো।
আচ্ছা ঠিক আছে ভাই। এটার কি অবস্থা এই দাপড়িটা?
এটা যাত্রী, পুরোটা যাত্রী একটা, এটাও বিক্রি হবে।
হ্যাঁ কত এটা? এটা বিক্রি হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এই ছয় কোপের খাঁচাটাও বিক্রি হবে, দেখেন আপনারা মাশাআল্লাহ। দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি আজকের ভিডিওটা। এখানে আছে তিনটা মাদি কবুতর, তিনটা রেসার মাদি ভাই, একশো একশো কোয়ালিটি, তিনটার পায়ে রিং দেওয়া আছে। সো আমরা একটা কথা বলতেছি আপনাদের, যারা ভালো কোয়ালিটির কবুতর কিনতে চান তাদের জন্য আজকে একটা বেস্ট ভিডিও হবে ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে দেখবেন, না টেনে দেখবেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটা হলো এক নাম্বার কবুতরের খাঁচা, তিনটা কবুতর আছে ইনশাআল্লাহ, তিনটাই মাদি কবুতর নাকি ভাই?
হুম হুম, তিন টাকা মানে এটি পাঁচশো টাকা পিস।
তিনটা মাদি কবুতর কত ভাই? পাঁচশো টাকা পিস। একটু মাদি কবুতরের একটু চোখটা দেখান যাবে যে মাসি, এটা এই পাশেরটা ভাই। হ্যাঁ এটা মাক্সি মাদি না ভাই?
এটা হলো মাক্সি।
মাশাআল্লাহ, ওরে বাপরে বাপ। ঠিক আছে এটা দেন ভাই। তাহলে তিনটা মাদি মাত্র পনেরোশো টাকা না ভাই?
হুম
আচ্ছা ঠিক আছে। এটা চলে যাবো ওই চার নম্বর কবুতরের কাছে। এখানে আছে একজোড়া সবজি রেসার কবুতর, আলকি দেন ভাই। ওরে বড় অনেক সুন্দর, এটা কি ক্লাবের ভাই?
হুম হুম, এই সব ক্লাবের কবুতর। হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর।
আচ্ছা এই জোড়াটা কি অবস্থা ভাই?
এটা এক হাজার টাকা জোড়া,
এক হাজার না? সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নাই ভাই, যারা রেসার কবুতর চিনেন তারা টু শব্দও করবেন না আমি মনে করি, তো আমার আর বেশি কিছু বলার নাই, যারা চিনেন জানেন তারাই নেবেন। চার নাম্বার কবুতরের দাম মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
অনলি মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারা ইনশাল্লাহ নিবেন। সো আমরা চলে যাবো সাত নাম্বার কবুতরের কাছে। এখানে আছে একটা পাখি কবুতর না,
না, এটা হচ্ছে গিয়ে লাল পাত্তি কবুতর।
লাল পাতি। আচ্ছা লাল পাতি কবুতরের কি অবস্থা ভাই?
হুম, ভালো।
কত বেতন এটা ভাই?
এটা নিলে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ফিক্স।
একদম লাল পাতিটা পঁচিশশো ভাই, ফিক্স প্রাইস ভাই।
হুম,
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন সাত নাম্বার কবুতরের কাছে র লাল পাতি না ভাই, একদম কত ভাই?
এটা র র লাল পাত্তি, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে আছে দশ নম্বর কবুতরের কাছে একদম রেসার খুব সুন্দর ভাই, আলগে দেন তো ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
হুম,
কত ভাই এটা?
এটা নিলে কেউ এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে ইনশাল্লাহ। আজকে প্রচুর রেসার আছে, আজকে ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, আজকে ধামাকা অফার ইনশাল্লাহ দেখাবো আমরা ইনশাল্লাহ। সো চলে যাবো, এখানে আছে একজোড়া কবুতর ভাই, যাইতেছে ওগুলো। এটা কি অবস্থা ভাই? এটা চোদ্দ নম্বর খাঁচা ভাই, একটু সরান তো ভাই।
মাক্সি।
মাক্সি রেসার নাকি ভাই?
হুম, রেসার, আজকে রেসার কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই মাক্সি রেসারটা কত টাকা রাখবেন আজকে ভাই?
এটাও এক হাজার টাকা।
কয় নাম্বার খাঁচা এটা ভাই?
এটা চোদ্দ।
চোদ্দ নম্বর খাঁচা কবুতর মাত্র এক হাজার টাকা জোড়া ভাই।
হুম, এগুলো সব উড়াই কোনো করে।
আচ্ছা ঠিক আছে। পনেরো নম্বর কবুতরের খাঁচা, এটা বাচ্চা নাকি ভাই?
এটা নিউ অ্যাডাল্ট বাচ্চা। হ্যাঁ, হুম হুম, তিন চার পারলে এরকম।
নিউ এডেল। হ্যাঁ আচ্ছা, নিউ এডেলে বাচ্চাটা কত ভাই?
এটাও এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
হুম, এটা সব ওই যে কিটেল কিটেল কি ব্রিড জানি কয় না, ওই ওই যাত্রা আনছি, হ্যাঁ কইতে পারতো না।
হ্যাঁ আচ্ছা, একদম কত এটা? এক হাজার টাকা না? পনেরো নম্বর খাঁচা। আচ্ছা চলে যাবো বিশ নম্বর কবুতরের খাঁচা ভাই। এটা কি ভাই?
এটাও সবজি, এটাও ওই যে,
এটাও রেসার না? ওরে এটা কোয়ালিটি আছে, যারা চিনেন মানে যারা রেসার কবুতর ভালোবাসেন তারা আশা করি ইনশাল্লাহ নিবেন, যারা চিনেন জানেন তারাই নিবেন। বিশ নাম্বার কবুতরের খাঁচা দাম মাত্র কত ভাই?
এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা চলে যাবো উনিশ নাম্বার কবুতরের খাঁচা। চমৎকার কোয়ালিটির মাক্সি রেসার কবুতর, যারা রেসার কবুতর চিনেন জানেন ভাই কোয়ালিটি। আজকের মূলত আজকের যারা রেসার কবুতর ভালোবাসেন তারা আজকের এই কবুতরগুলো পছন্দ না করে পারবেন না, কারণ এত সুন্দর মাশাআল্লাহ। ক্লাবের ট্যাগ আছে পায় ইনশাল্লাহ। একদম কত ভাই?
এটাও এক হাজার টাকা।
এক হাজার হলে দিয়ে দিবেন না?
হুম,
সো মানে সো কিউট মাশাআল্লাহ কবুতরগুলোর দাম মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। উনিশ নাম্বার কবুতরের খাঁচা। চলে যাবো একুশ নাম্বার কবুতরের খাঁচা। এক জোড়া কবুতর আছে অনেক বড় সাইজের মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা রেড চেকার, এটাও এক হাজার, এক হাজার, এক হাজার।
রেড চেকারটা কত ভাই? উনিশ একুশ নাম্বার খাঁচা। হ্যাঁ ভাই একদম এক হাজার টাকা না? দর্শক যারা এটা নেবেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা নিতে পারেন। এটা কি ভাই? এটা বাচ্চা নাকি?
ওই এটা মিলি বাচ্চা, হ্যাঁ আটশো টাকা।
হ্যাঁ মিলি বাচ্চা কত? মিলি বাচ্চা আটশো টাকা না?
হ্যাঁ, এটাও ক্লাবের,
তো দর্শক মিলি বাচ্চাটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আটশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাইশ নাম্বার কবুতরের কাছে চলে যাবো ষোলো নাম্বার কবুতরের খাঁচায়। খুব সুন্দর মাশাআল্লাহ জোড়াটা দেখেন আপনার। এটা কত ভাই?
এটাও এক হাজার টাকা।
এক হাজার মাত্র না?
হুম,
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। ভাই যাচাই করবেন, কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে একটা কালো বিউটির বাচ্চা কবুতর নাকি না রানিং ভাই?
হ্যাঁ বাচ্চা আটশো টাকা।
বাচ্চা এটা কত ভাই বাচ্চাটা কালো না? মাত্র আটশো টাকা। শুধু আটশো টাকা হলে দিয়ে দেবেন ভাই? ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন। এখানে এক জোড়া কবুতর চোখে বললো খুব সুন্দর দেখছি, মানে এখানে দেখেন ছাব্বিশ ছাব্বিশ নাম্বার কবুতর খাঁচা নাকি ভাই?
হুম,
কি অবস্থা বলেন তো এটার ভাই?
এটা এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। এটা যারা চিনে ভাই একটু মাদির হাত তো ভাই, একটু মাদির চোখটা জাস্ট খালি দেখাই দেন ভাই। দর্শক দেখেন যারা চিনেন বেশি কিছু বলার নেই আমার, দেখেন মাশাআল্লাহ শুধুমাত্র এক হাজার টাকা। এটা মাদিরা না আর নটটা না ভাই?
হুম,
আচ্ছা এটা ছাব্বিশ নাম্বার খাঁচা নাকি ভাই?
হুম, ছাব্বিশ।
ঠিক আছে। এখানে আছে ভাই সাতাশ নাম্বার খাঁচা। এটা কি ভাই বাচ্চা সব মাক্সি নাকি? একটা মাক্সি একটা সবজি।
হ্যাঁ, মাক্সি হচ্ছে নয়, আর সবজি হচ্ছে এটাও এক হাজার টাকা।
আচ্ছা মাক্সি সবজি বাচ্চা কত ভাই এটা? এটা এক হাজার বাচ্চা সবাই দিয়ে দেবেন ভাই?
কেউ এক একসাথে দশ জোড়া নিলে নয়শো করে রাখবে।
দশ জনের নিলে নশো করে না? আচ্ছা আর এটা কি তো ভাই আড়াইশ নাম্বার খাঁচা ভাই?
দেখি এটা হচ্ছে উড়াউড়ির গিরিবাজ কবুতর, ডিগবাজির ছয়শো টাকা।
উড়োউড়ি কত ভাই? গিরিবাজ কত ভাই? ছয়শো টাকা মাত্র দিয়ে দেবেন ভাই। আঠাশ নাম্বার কাছে কিন্তু ভাই।
হুম
আচ্ছা এই যে এটা আছে, এটা হলো বত্রিশ নাম্বার খাঁচা ভাই। এটা কি ভাই?
এটা গোল্লা কবুতর।
গোলাটা কত ভাই?
এটা হচ্ছে নটটা হচ্ছে গোল্লা, মাদিটা হচ্ছে পাকিস্তানি।
কত ভাই?
এটা হলো ছয়শো টাকা জোড়া।
শুধুমাত্র ছয়শো টাকা ভাই দিয়ে দেবেন ভাই।
হুম এটা হচ্ছে গড়া কবুতর, গড়াটা নিল ছয়শো টাকা।
আচ্ছা এটা কি তো ভাই? এটা গড়াটা কত ভাই? ছয়শো টাকা দিয়ে দেবেন ভাই একদম একদম ছয়শো টাকা দর্শক।
হুম হুম হুম
একত্রিশ নাম্বার কাছে এখানে আছে এক পিস কবুতর, টেডি মাদি কবুতর, একদম অরিজিনাল নাকি ভাই?
এই টেডি মাদি
কত ভাই টেডি মাদিটা ভাই?
অরিজিনাল অরিজিনাল পাঁচশো টাকা, পাঁচশো।
হ্যাঁ পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে। পঁচিশ নাম্বার কাছে এটা কি ভাই? ককা নাকি ভাই?
হ্যাঁ এটা বাসিরা, হ্যাঁ ডাকে মাদি ডিম পারছে একটা, আর একটা পারবো।
ককা কি এটা ডাকে নাকি? মাদি কি ডিমে আছে নাকি? পারছে। আচ্ছা কত ভাই এটা ককাটা?
এটা নিলে পনেরোশো টাকা।
এই ককা কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় ইনশাল্লাহ এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে নাকি ভাই?
হুম
ইনশাল্লাহ প্রচুর কালেকশন আছে। এখানে চলে যাবো, এই পাশে কিছু কবুতর আছে, এগুলো দেখাই আগে। এন আছে কি ভাই এটা?
এটাও পাকিস্তানি কবুতর,
আচ্ছা এই পাকিস্তানি সাদাটা মনে অরিজিনাল পাকিস্তানি।
দোনোটাই। এটি ওই খুলনার এক ভাই পাঠাইছে।
কত ভাই পেয়ারটা ভাই?
এটা নিলে আটশো টাকা ফিক্সড।
পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি কবুতর মাত্র আটশো টাকা ভাই।
হুম
গেট আপ দেখছেন, দাঁড়ানো কাটার দাঁড়ানো কি দাঁড়াইছে, বস দাঁড়াইছে বস। এটা পঁয়ত্রিশ নাম্বার খাঁচা কত ভাই?
আটশো।
আচ্ছা ঠিক আছে। এটা হলো ছত্রিশ নাম্বার খাঁচা। এটা কি তা ভাই?
এটা হচ্ছে কালদম নর আর গোল্লা মাদি।
কালদম নর আর গোল্লা মাদি না?
হ্যাঁ এটা ছয়শো টাকা।
আচ্ছা এই পেয়ারটা ছয়শো টাকা দিয়ে দেবেন মানুষের না ভাই?
হুম হুম
ভাই ভাই তার পালতে চাইলে ছয়শো টাকা পালতে পারবে নাকি ভাই?
ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, ছত্রিশ নাম্বার খাঁচা চলে যাবো ইনশাল্লাহ। চল্লিশ নাম্বার কবুতরের খাঁচা, খুব কিউট, খুব সুন্দর মাসাল এক জোড়া কবুতর আছে, খুব আনকমন কালারটা দেখেন আপনি যারা চিনেন জানেন।
এটাও ছয়শো টাকা।
ফেন্সি কবুতর কিন্তু এটা ছয়শো টাকা।
হুম
এটা কিন্তু ফেন্সি কবুতর, ছয়শো দিয়ে দেবেন না একদম না ভাই?
বাটারফ্লাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা যদি কোনো ভাই ব্রাদার নেন এটা হলো চল্লিশ নাম্বার খাঁচা, দাম পড়বে একদম ছয়শো টাকা। এখানে আছে উনচল্লিশ নাম্বার খাঁচা, খুব সুন্দর কবুতরের কালারটা মাসাল্লাহ, যারা চিনেন জানেন। নাম কি তা ভাই?
এটা হচ্ছে কামাগার, খয়েরি কামাগার।
আচ্ছা খয়েরি কামাগারটা কত ভাই?
এটা আটশো টাকা।
খয়েরি কামাগারটা আটশো টাকা দিয়ে দিবেন ভাই। এত কম দামে কি আপনি শিওর দিবেন ভাই এটা?
হুম নিতেছে না সবাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে একচল্লিশ নাম্বার খাঁচা ভাই, দুইটা দুই কালারের কবুতর দেওয়া যাইতেছে ভাই।
হ্যাঁ এই নটটা হচ্ছে চান্দিলাল, মাদিটা হচ্ছে পাকিস্তানি।
কত ভাই?
চারশো টাকা কবুতর।
হুম কত ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা দিয়ে দেবেন ভাই, শিওর আপনি?
হুম হুম
ওকে। এনে আছে পঁয়তাল্লিশ নাম্বার কবুতর কাছে এক পিস কবুতর ভাই, মাদি মনে হয়।
হুম মাদি। এটা পিড়ি মারলে মুস্তি করে,
আলগে দেন। মাদিরা কত ভাই এটা?
মুস্তি লেগে কেমন করতে পারে।
মাদিরা কত ভাই?
মাদিটা নিলে কেউ আটশো টাকা।
একদম আটশো টাকা। আচ্ছা ঠিক আছে। পাঁচচল্লিশ নাম্বার, চৌচল্লিশ নাম্বার কাছে এটা কি ভাই?
এটা হচ্ছে সিলভার নর।
সিলভার not না?
হ্যাঁ এত বড় নর কেউর কাছে আসেনি আল্লাহ জানে।
এই সিলভার নটটা কত ভাই?
সিলভার নটটা কত ভাই?
সিলভার নটটা নিলে এক হাজার টাকা পড়বে।
এক হাজার না? আচ্ছা ঠিক আছে। আদনান ভাই এদিকে অনেকগুলো খাঁচাই বিক্রি হবে নাকি ভাই? যারা আইসে নিতে পারবো তারা নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এডিও গেছে, আইসে নিতে
আচ্ছা এটা কি ভাই? এটা এটা দুই নম্বর খাঁচা ভাই,
নতুন বানাইতে দিছি খাঁচা,
হালকে দেন। আচ্ছা এটাকে খুব সুন্দর মাশাআল্লাহ।
কিছু কমাইতে হবে।
চকো কি গ্রিজেল জানি বলে এটা না?
হ্যাঁ, টাইগার এক হাজার টাকা।
কত এটা ভাই? এক হাজার টাকা একদম ভাই। এটা এটা
হুম হুম, ওই কেউ বেশি করে নিলে নশো টাকা করে রাখা যাবে।
দুই নাম্বার খাঁচা না ভাই?
হুম,
আচ্ছা ঠিক আছে। এখানে আছে আপনার ভাই পাঁচ নাম্বার কবুতর খাঁচা ভাই।
বুঝতে পারছি।
আজকে রেসারের কালেকশন অনেক বেশি, মাসের টপ কোয়ালিটির রেসার নাকি ভাই?
হুম, এটা নিলে আটশো টাকা পড়বে।
এটা একদম কত ভাই? আটশো টাকা করে দিয়ে দেবেন ভাই। হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, এই জোড়াটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম আটশো টাকা। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারেন ইনশাল্লাহ। পাঁচ নাম্বার খাঁচা চলে যাবো ইনশাল্লাহ। আট নাম্বার খাঁচা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আসলে দুইটা বিউটি কবুতর দেখতে পাচ্ছেন আপনি ইনশাল্লাহ। কত ভাই দুইটা বিউটি?
আটশো টাকা
দুইটা বিউটি মাত্র আটশো টাকা নাকি? একটা লোক একটা ফ্রি নাকি ভাই? মাত্র আটশো টাকা। আচ্ছা এটা কি রেসার ভাই? এটা এটা একটু আলিয়ান তো ভাই কবুতরটা।
ব্ল্যাক
আচ্ছা ব্ল্যাক রেসার কবুতর, সকল কালারের কবুতর ইনশাল্লাহ আছে, কম বেশি পাইতেছি আমরা ভিডিওতে। সো এটা যদি কোনো ভাই বেড়াতেন না, এটা কত ভাই?
এক হাজার টাকা।
এই ব্ল্যাক রেসারটা কত? এক হাজার টাকা। এটা কি একদম ভাই?
ওই যে বেশি করে নিলে নয়শো করে, সাতশো টাকা করে আমারই কিনে, আবার ভ্যান ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা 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 কি তা ভাই? দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কত ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাই একদম।
হুম হুম
এটা বারো নাম্বার খাঁচা কিন্তু ভাই।
হুম,
চলে যাবো তেরো নাম্বার কবুতরের খাঁচা ভাই। এটা কি তা ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাইয়া। তেরো নাম্বার কবুতরের খাঁচা চাইলে নিতে পারবেন, দাম মাত্র ছয়শো টাকা নাকি ভাই? খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা। হ্যাঁ এখানে চলে যাবো নয় নাম্বার কবুতরের খাঁচায়।
এটা আটশো টাকা।
নয় নাম্বার কবুতরের খাঁচা রেচার কবুতর, পায়ে কোনো রিক ট্যাগ টুক নাই, দাম মাত্র কত ভাই?
আটশো টাকা। এটা বাচ্চা খাওয়াইছে।
আচ্ছা বাচ্চা হয়েছে না? আচ্ছা পাশে লারা দেন। ছয় নাম্বার কবুতরের কাছে কত এটা ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা, শুধুমাত্র ছয়শো টাকা।
হুম, ছয়শো।
আচ্ছা সুপার বিলি মাঝে একটা দেওয়া যাবে এনে, একদম একশো একশো কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর।
এটা কত ভাই?
এটা হলো গিয়া আটশো টাকা।
আটশো টাকা না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কি একদম আটশো টাকা ভাই? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা একটু বাইরের খাঁচাগুলো আপনারা একটু ভালো করে দেখা দেবেন ইনশাআল্লাহ একটু সময় নিয়ে। এখানে যে খাঁচাগুলো আছে দেখেন, এগুলো কিন্তু রং করা, খুব সুন্দর করে একটা সিস্টেম বানানো আছে। এই জায়গায় কবুতর দাঁড়ানোর একটা স্টাইল আছে নাকি ভাই?
হুম, সব সেট করা। হ্যাঁ, এটা খুলে লাইলে হ্যান্ডে দাঁড়াইতে পারবো।
এনে ভালো খুলেন তো ভাই, এটা বান্ডা খুলেন, ভালো একটা তালা দেওয়ারও অপশন আছে এই জায়গায় নাকি ভাই?
হ্যাঁ,
যে আপনি চাইলে আপনার সেফটি করার জন্য একটা তালা মারবেন, এটাও পারবেন। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ, আপনার চাইলে দেখেন কত সুন্দর।
এই যে এন্দে ঢুকতে পারবো। এই যে এটা হচ্ছে কি, এটা
আচ্ছা ট্রে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার এই যে সব কিছু বান বান্ধা আছে।
আচ্ছা আদনান ভাই, এটার ভিতরে কিন্তু কার্ডও দেওয়া যায়, কার্ডটি খুব মজবুত দেওয়া যায় ভাই, কার্ডটি খুব মজবুত দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটি সব
এই খাঁচাটা আপনি যদি কেউ ভাই আইয়া নেয়, এদিকে বনশ্রীর মানুষ, মেরাদিয়ার মানুষ, আর আফতাবনগর মানুষ, আশেপাশে কোনো মানুষ যদি আইসা নেয়, কত রাখবেন এই খাঁচাটা ভাই?
বাইশশো টাকা।
বাইশশো টাকা না? আচ্ছা এটা যদি কোনো ভাই আইসা নেয় দাম পড়বে একদম বাইশশো টাকা। হ্যাঁ, তারপর এই যে তিন খুব খাঁচাটা পড়বে মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিন কপি এটা হচ্ছে মোটা তার একটা, এখন তার চিকন মোটা আছে,
হ্যাঁ আচ্ছা, এটার সাথে আবার হাড়ি টাড়ি বাড়ি বুড়ি সব পাইবো, দুই তিনশো টাকার মাল এমনি পাই যাবো নাকি ভাই?
দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নিয়ে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এনেও কিছু প্রোডাক্ট পাইবো তার সাথে ফ্রি নাকি ভাই?
হুম
আচ্ছা এই যে এখানে দুইটা খাঁচা আছে, একটা অনেক বড় খাঁচা, যারা যারা অনলাইনে ভিডিও করে ভাই, হ্যাঁ যারা অনলাইনে ভিডিও করে অনেকে চিন্তা করে আমার ডিসপ্লেটা একটু ভালো করবো, তারা এই খাঁচাটা নিতে পারে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিতে পারে।
তারা ডিসপ্লে করে, আমি তাদের বলবো যারা ডিসপ্লে করে তারা এই খাঁচাটা নিতে পারেন, নিয়ে ডিসপ্লে করতে পারেন। নিচের খাঁচাটা যারা ঘরে বাচ্চা কাচ্চা অনেক হয়ে গেছে, পাঁচ ছয় জোড়া এটার ভিতরে রাখতে পারবেন, সো তারা নিতে পারেন।
হুম হুম, এটা কাট দেওয়া।
এটা এই খাঁচাটা কত সিঙ্গেল নিলে, আইসা নিলে
এগুলো আইসা নিলে দুইটা যদি একসাথে কেউ নেয় তাহলে বারোশো টাকা রাখবে,
বারোশো টাকা। আচ্ছা এই দাবড়িটা বাইশশো টাকা, ওইটা এক হাজার টাকা না?
এগুলো বাইশশো টাকা, ওইটা এক হাজার টাকা।
ঠিক আছে, ভিতরে কিছু খাঁচা আছে, এগুলো আমরা দেখা দিচ্ছি ইনশাল্লাহ। আসলে মূলত আদনান ভাইয়ের ঘরটা একটু লাড়াচাড়া দিব, তার জন্য পুরান খাঁচাগুলো সেল হয়ে যাবে।
হুম,
চাইলে আপনারা অনেকে নিতে পারবেন অনেক কম দাম ইনশাল্লাহ। এখানে আছে একটা ছয় কোপের নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো পুরো সেট আপ সব
এখানে ছয় কোপ, এখানে আছে আরেকটা তিন কোপের,
তিন কোপ। ইচ্ছা করলে এইভাবে নয় খবর নিতে পারেন কেউ।
নয় কোপের। অনেক খাঁচা আপনি যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা চাইলে পুরান খাঁচা নিয়ে করতে পারেন নাকি ভাই?
হুম,
আসলে আদনান ভাই ঘর নতুন ঘর উঠাবে তো তার জন্য এটা লাইরে একটু সময় লাগবে, তার জন্য খাঁচাটা সেল করে দেবে।
এটা
এখানে একটা দাবি আছে, আপনি চাইলে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে এই খাঁচা বিক্রি হবে ভাই,
এটা যে খাঁচা হ্যাঁ হ্যাঁ, পায়ে আলাইডি বানানো খাঁচা
এটি কিন্তু চাইলে মুরগির দোকানদাররাও নিতে পারে,
এটি। হ্যাঁ, এক পিস পাঁচশো টাকা করে।
এক পিস পাঁচশো টাকা করে না?
হ্যাঁ, চারটা।
ঠিক আছে।